আমি এখানে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য এখানে আমি আসছি। ফার্স্ট আমার ফ্রেন্ড এখানে, আমি এখানে যশোরে কিছু চিনি না, তার জন্য আমি সদরের ঠিকানাটা দিয়েছি, যার জন্য ও আসতে আসতে আমি অল রাউন্ড করছি, ঘুরে বেড়াইছি, দেখছি, সব কিছু করছি, কিন্তু আমি কারোকে কোনো ক্ষতি করিনি, কারোর সঙ্গে কোনো বেয়াদবও করিনি। আমি এখানে আসার পর যখন গেট থেকে বের হব তখন একটা আপু বলতেছে এখানে টিকাটা কোথায় দেয়। আমি বলছি কি আপু তাহলে এদিকে আসেন, জরুরি বিভাগ তো এখানে লিখে দেখাই যাচ্ছে। আমি এখানে আসছি, এসে বলছি ভাই আমি তো এখানকার না, তাহলে তো মিথ্যা কথা বলছি না, আমি তো এখানকার না, এই বাচ্চাটাকে টিকা দেবে আপনাদের কোথায় দেয়? তাই বললো ওনারা ভিতর থেকে বললো যে তিন নাম্বার গেটে তারা টিকা দেয়। এই পর্যন্ত that's it. এছাড়া আমার মনের মধ্যে কোনো পাপ নেই, কিছু নেই।
তারপরে কি হয়েছে?
তারপরে পুলিশ ডাকাডাকি এই হুলস্থুল শুরু হয়ে গেছে।
তো এত জায়গা থাকতে আপনি হসপিটালে কেন রাখছেন?
ওই যে আমি বললাম যে আমি চিনি এই জায়গাটা, এই জন্য আমি ওখানে এখানেই রাখছি।
ব্যাগ, ওনার জন্ম নিবন্ধন কার্ড,
এইগুলো নেই এখানে, বাজে কিছু নেই আমার এমনি
ওনার এই যে এগুলো,
ওই যে টেপ পাওয়া গেছে দেখা যাচ্ছে, টেপ।
সেম সার্জিক্যাল টেপ,
একটা টেপ পাওয়া গেছে, একটা অ্যালকোহল প্যাড পাওয়া গেছে,
এটা আমার অ্যাপ্রনও ছিল আমার অফিসের কথা গড়ার সাবু
একটা চাবি।
যে ইয়ে একটা কার্ড পাওয়া গেছে।
ছিল। আর সমস্যা আমার ড্রেস আপ করতে পারবো না, কি যন্ত্রণা, কি বাংলাদেশে।
এই টাইটা এই এই টাইটা পরে সুপ্রিম কোর্টের লোকেরা জানেন, আর কর্মকর্তা তারা পরে টাই।
এ দেখেন এই ম্যাডামের হাতে আমার এই টেস্টগুলো দিয়েছে, দেখেন এই সদর থেকে আমি দুদিন আগেও আসছি।
এটা সদর থেকে আপনি প্রমাণ করবেন কি করে?
এই যে আপনাদের ডাক্তারের নাম লেখা আছে মুনিয়া, এই যে সিগনেচার দেয়া, চলেন।
আচ্ছা,
আমার বাচ্চা আমারও আছে স্যার।
সবার আছে, বাচ্চা থাকবে।
আমার ভাড়া
মেয়ের বয়সে বাচ্চা থাকবে না কথা।
পানি।
আপনি কি আপনি চাইলে কি ওটা পড়তে পারবেন পোশাক ইউনিফর্মে?
দুইতলায়, সেতু দুইতলায়।
শফিউল্লাহ সবুজ স্যার প্রথমে ওনাকে ধরছে, ধরে স্যার আমাদেরকে
একটু নমনীয়তার সঙ্গে কথা বলবেন, আমি অতটা সৈদ্ধান্তিক মনে করি এখানে আসিনি। আমি জাস্ট না স্যার, কোনো এটা আমার কাছে ছিল, তো থাকার পরে আমি যখন চলে যাচ্ছি, আমি আমার একটা যেটা সত্য বলছি, আমি যে নার্সিং করি তো সেভাবে আমি ওকে বলছি ঠিক আছে আমি সদরের গেটে থাকবানি, তাহলে তুমি ওইখানেই এসে নি।
আচ্ছা।
পরে ওর আসতে লেট হচ্ছিলাম, পরে আমি যখন চলে যাচ্ছি তখন একটা আপু বলতেছে কি যে এখানে টিকা দিয়ে বাচ্চাদের কোথায় আমাকে একটু বলবেন। তো আমি দেখেছি আমার সব কিছু
না, তাহলে তাহলে এখন করে
ভাই।
ওই যে আমি বললাম না স্যার নার্সিং করি তো ওই জন্য তো আমি সে ফার্স্ট ডেট আমি গুছিয়ে গেছি আসছি
একটা ছেলের সাথে প্রতারণা করছে।
না, প্রতারণা করিনি, আমি তো নার্সিং করতে, আমি তো তাকে বলেছি যে আমি এরকমের হাতাহাতি করেছি, কোনো বলছি তা বিশ্বাস করতেছে না। এখন আমি সদরে আছি স্যার, আমি মনিরামপুর হসপিটালে দিদিদের সঙ্গে কাজ করি, এখানে আসে আপনাদের ওখানে কাজ করি। তাই এটা বলতে ভাই আমার মা দিদাও আমার আর জীবনে মনে থাকে এরকম কাজ করবো না।
তুই আর কোনতে?